বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটা ডুপ্লেক্স থ্রি ডি অ্যানিমেশন দেখাচ্ছি, যেটার আমরা ফ্লোর প্ল্যান এবং খরচ নিয়ে আলোচনা করব লাস্টের দিকে। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এর ফ্রন্ট সাইডের ডিজাইনটি দেখতে পাচ্ছেন। তো এটা আমরা চতুর্দিকে ঘুরে দেখব এই বিল্ডিংটি দেখতে কেমন হয়েছে। তো আমাদের কিন্তু একটা ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG, এই ওয়েবসাইটে অবশ্যই প্রবেশ করবেন। প্রবেশ করলে এখানে আপনি ফ্রিতে শত শত বাড়ির ডিজাইন দেখতে পাবেন একদম ফ্রিতে, এবং সেগুলো আপনি ডাউনলোড করেও নিতে পারবেন ফ্লোর প্ল্যান, এবং এগুলো কিন্তু ডিটেলস হিসাব সহ দেওয়া রয়েছে। আপনার হচ্ছে একদম একটি বাড়ি কমপ্লিট করতে কত টাকা খরচ পড়বে তার কিন্তু একটা আনুমানিক খরচও সেখানে অ্যাড করা হয়েছে। এবং সেখানে আপনি tin shed, one storey duplex এবং তিনতলা চারতলা বাড়ির ডিজাইনগুলো দেখতে পাবেন। তো আমাদের মোটামুটি এই যে আমরা দেখতেছিলাম যে থ্রি ডি অ্যানিমেশন আকারে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, এটি প্রায় আমরা লাস্টের দিকে চলে আসছি। তো আমরা উপরের দিকে একটু সুন্দর করে দেখবো, অর্থাৎ টপ ছাদের উপরে দেখতে কেমন এটাও আমরা একটু দেখে নেই। তো এখন আমরা প্রায় লাস্টের দিকে চলে আসছি, এখন আমরা চলে যাব ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে আমি ফার্স্টে দেখাচ্ছি। তো এটা টোটাল ল্যান্ড এরিয়াটি হচ্ছে এগারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট, যেটা আপনার শতকে আসবে টু পয়েন্ট সিক্স ফাইভ শতক। আর এটির গ্রাউন্ড ফ্লোর এরিয়ায় ফার্স্টে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মেন গেট রাখা হয়েছে। মেন গেট দিয়ে প্রবেশ করার পরে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি আপনি পাচ্ছেন এখানে। দেন তারপর আপনি পাচ্ছেন এখানে হচ্ছে একটা কিচেন রয়েছে, একটা টয়লেট রয়েছে কমন। আর দুই পাশে যেটা রয়েছে, হাতের ডানে রয়েছে একটা বেডরুম, মাস্টার বেডরুম, তার সাথে অ্যাটাচ বাথরুম দেওয়া হয়েছে এবং একটা বারান্দাও রয়েছে। তার সোজাসুজি আরেকটা বেডরুম রয়েছে। এরপরে হাতের বামে যেটা পাবেন আপনি আরেকটি বেডরুম পাবেন, সাথে বারান্দা পাবেন, বাট এখানে কিন্তু কোনো অ্যাটাচ টয়লেট দেওয়া হয় নাই। আর স্টেয়ারটা এখানে রাখা হয়েছে। স্টেয়ারের জন্য এই আমাদের হাতের বাম সাইডেও কিন্তু একটা ডোর রাখা হয়েছে, দরজা। আপনি চাইলে এটা রাখতে পারেন অথবা আপনি এটা নাও রাখতে পারেন। এবং মেন গেট হিসাবে এখানে সামনের দিকেও কিন্তু একটা রাখা হয়েছে। এখন যদি আমরা ফার্স্ট ফ্লোরে লক্ষ্য করি, ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন এখানে একটা টেরিসের মতো রাখা হয়েছে। দুই পাশে দুইটি বেডরুম, তা দুটিতেই বারান্দা রয়েছে, তার মধ্যে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। আর তার সোজা আরেকটি বেডরুম রয়েছে, বেডরুমের পাশে যে একটা টয়লেট রয়েছে এটা অ্যাটাচ, তার পাশে আরেকটি টয়লেট দেওয়া হয়েছে একটু বড় আকারের, এটি হচ্ছে কমন টয়লেট। তো এরপর আমরা ফার্নিচার লেআউট প্ল্যানটি যদি দেখি, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ফার্নিচার লেআউট প্ল্যান, যেটি দেখতে পাচ্ছেন মোটামুটি। আর এরপরে যদি আমরা ফার্স্ট ফ্লোরের ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখি, তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের ফার্নিচার লেআউট প্ল্যান।
এখন আমরা খরচ নিয়ে আলোচনা যদি করি তাহলে আমাদের ইটের প্রয়োজন আঠাশ হাজার পিস, দশ টাকাকে ধরছি, এটা দুই লক্ষ আশি হাজার টাকার প্রয়োজন। এরপর রড প্রয়োজন আট হাজার একশো কেজি, পঁচাত্তর টাকা করে ধরছি, ছয় লক্ষ সাত হাজার পাঁচশো টাকার প্রয়োজন। সিমেন্টের প্রয়োজন সাত হাজার সাতশো বাহাত্তর কেজি, সরি সাতশো বাহাত্তর ব্যাগ, চারশো ষাট টাকা ধরা হয়েছে, তিন লক্ষ পঞ্চান্ন হাজার একশো বিশ টাকা আসে। তো এগারোশো সেফটি আমাদের ঢালাইয়ের বালি প্রয়োজন, এটা পঞ্চাশ টাকাকে ধরছি, পঞ্চান্ন হাজার টাকা আসে। এরপর আমাদের তেরোশো পঁয়ত্রিশ সিএফটির মতো গাঁথনি এবং প্লাস্টারের বালি প্রয়োজন, যেটা পঁয়ত্রিশ টাকা ধরা হয়েছে, ছেচল্লিশ হাজার সাতশো পঁচিশ টাকা আসে। এরপর আমাদের রয়েছে ইটের খোয়া বাইশশো সিএফটির মতো প্রয়োজন, নব্বই টাকা ধরা হয়েছে, এটা এক লক্ষ আটানব্বই হাজার টাকা আসে। এরপরে মজুরি রয়েছে আমাদের হচ্ছে তেইশশো দশ স্কোয়ার ফিট টোটাল, আড়াইশো টাকা ধরা হয়েছে, এটা পাঁচ লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা আসে। আদার্স খরচ, অন্যান্য খরচ আমাদের ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো টাকা আসে। তো এটা কি কি খরচ আমাদের পড়তেছে, একটা হচ্ছে আমাদের গ্লাস উইন্ডো গ্রিল সহ লাগতেছে ষোলো পিস, যেটা আমার টোটাল এক লক্ষ বাহাত্তর হাজার আটশো টাকা আসে। এরপর আমাদের স্টিল ডোর আটটি ধরা হয়েছে বারো হাজার টাকাকে, হাই দামের অর্থাৎ ভালো মানেরগুলো ছিয়ানব্বই হাজার টাকা আসে। প্লাস্টিক ডোর রয়েছে আটটি, তিন হাজার টাকাকে চব্বিশ হাজার টাকা আসে। এরপর আমাদের রয়েছে টয়লেট রয়েছে, যেহেতু আমাদের রয়েছে টয়লেট পাঁচটি, এটা আমার দুই লক্ষ টাকা আসতেছে। এরপরে আমাদের আসতেছে ইলেকট্রিক আইটেম, ইলেকট্রিক আইটেম মোটামুটি বিরানব্বই হাজার চারশো টাকার মতো খরচ হবে। এরপর আমাদের পেন্টিং রয়েছে মোটামুটি আশি হাজার টাকার মতো খরচ হবে। তো টোটাল আমাদের আসছে ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো টাকা, যেটি এটি দেখতে পাইছেন এখানে। আমাদের টোটাল এই বাড়িটি করতে আসতেছে সাতাশ লক্ষ পঁচাশি হাজার পঁয়তাল্লিশ টাকা, যেটা পার স্কোয়ার ফিটে বারোশো পাঁচ পয়েন্ট সিক্স টাকা। এটা কিন্তু পার স্কোয়ার ফিট হিসাবে আসলে অনেক কম খরচ পড়ছে। আর ইন্ডিয়ান ভাইরা যদি এটি করতে চান তাহলে আপনাদের চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার ছয়শো সাতচল্লিশ রুপি হলেই করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে।
তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.